সিলেটের আকাশে যখন সবুজ পতাকা ওড়ে, তখন শুধু একটা রং না, এটা সিলেটের হৃদয়ের ধ্বনি। ক্রিকেট মানে আমাদের ভালোবাসা, আমাদের গর্ব, আমাদের প্রাণ। মাঠে সিলেটের নাম উঠলে যেন পুরো শহর একসঙ্গে ধুকপুক করে। চিয়ার ওঠে, চোখে জল আসে, বুকটা গর্বে ভরে যায়। এই পতাকা শুধু বাতাসে ওড়ে না, এটা ওড়ে আমাদের আবেগে, আমাদের শক্তিতে, আমাদের ক্রিকেট পাগল আত্মায়। সিলেট মানে ভালোবাসা, আর ক্রিকেট মানে সিলেটের পরিচয়। আমরা সিলেটি, আমরাই টাইটান্স।